আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার যুদ্ধবিরতি চুক্তির মধ্যেই ইসরায়েলে ইয়েমেনের ১২৫৫টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। অবশেষে ইসরায়েলে বন্দী ফিলিস্তিনি নেতাদের বিষয়ে যা জানা গেল। এদিকে নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ পাকিস্তানের। এবং সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশের সঙ্গে অপরাধমুক্ত সীমান্ত চায় ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলে ইয়েমেনের ১২৫৫টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ইয়েমেনি বাহিনী সম্প্রতি ইসরায়েল বিরোধী অভিযানে ১২৫৫টি ব্যালিস্টিক, ক্রুজ ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে। এক ভাষণে এসব তথ্য উল্লেখ করে ইয়েমেনের আনসারুল্লাহ গোষ্ঠীর নেতা আব্দুল মালিক আল হুতি জানিয়েছেন, গাজায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের গণহত্যামূলক অভিযান শুধু তাদের ব্যর্থতায় ডেকে এনেছে। একই সঙ্গে আল থানি গাজায় যুদ্ধবিরতির চুক্তিকে একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, অবরুদ্ধ গাজায় কয়েক মাস ধরে চালানো ভয়াবহ অপরাধের পর দখলদার শত্রু ও যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয়েছে। এ চুক্তিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ব্যর্থতা উল্লেখ করে আনসারুল্লাহ নেতা বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র গাজায় আক্রমণের জন্য স্পষ্ট লঙ্ঘন নির্ধারণ করেছিল, কিন্তু তারা তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। মার্কিন সহযোগিতায় ইসরায়েল গাজায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা চালানোর চেষ্টা করছে এবং ৪০৫০টির বেশি অপরাধ করছে। আল হুতি এ সময় আরব ও ইসলামী দেশগুলোর নীরবতা ও নিষ্ক্রিয়তারও সমালোচনা করেন। তিনি বলেন, গাজার জনগণের উপর চালানো নিপীড়ন একটি স্পষ্ট বিষয় যা অস্বীকার বা উপেক্ষা করা যায় না। এ সময় ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ইসরায়েল বিরোধী অভিযান সম্পর্কে আল হুতি জানান, আমরা ইসরায়েলের বিরুদ্ধে ১২৫৫টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করেছি। প্রাথমিক পর্যায়ে মার্কিন বিমানবাহী রণতরীগুলো যদিও কিছু ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম হয়, তবে এখন তারা প্রতিরক্ষা করতে ব্যর্থ এবং পালিয়ে বেড়াচ্ছে। আল হুতি সেই সঙ্গে ইসরায়েলকে বিশ্ব সংস্থার সদস্যপদ থেকে বহিষ্কার করতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, জাতিসংঘে ইসরায়েলের উপস্থিতি ন্যায় বিচার থেকে অনেক দূরে। আল হুতি এ সময় হামাসের প্রশংসা করে এবং উল্লেখ করেন যে ইসরায়েলের প্রচেষ্টা সত্ত্বেও গাজার প্রতিরোধ গোষ্ঠীকে ধ্বংস করতে পারেনি। সব ধরনের অপরাধ, নিপীড়ন, ধ্বংস এবং হত্যার পরও ইসরায়েল ও আমেরিকা কেবলই ব্যর্থতাই অর্জন করেছে, যোগ করেন তিনি। সূত্র মেহের নিউজ এজেন্সি। অবশেষে ইসরায়েলে বন্দী ফিলিস্তিনি নেতাদের বিষয়ে যা জানা গেল। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী ইসরায়েল তাদের কারাগারে বন্দী থাকা কিছু বিশিষ্ট ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার বিষয়ে সম্মত হয়েছে। বিনিময়ে হামাস তাদের হাতে বন্দী থাকা ইসরায়েলিদের মুক্তি দেবে। তবে মুক্তি পাওয়া বন্দীদের তালিকা এবং সংখ্যা এখনও সুনির্দিষ্টভাবে নির্ধারিত হয়নি, কারণ ইসরায়েলি কারাগারে বন্দী থাকা হামাস নেতাদের সংখ্যা বা তাদের বর্তমান অবস্থা সম্পর্কে সুস্পষ্ট তথ্য তেমন কারো কাছেই নেই, কারণ ইসরায়েল এসব তথ্য কখনো ফাঁস করেনি। যদিও কিছু সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে যে চুক্তির শর্ত অনুযায়ী প্রথম ধাপে হামাস 33 জন জিম্মিকে মুক্তি দেবে, যার মধ্যে নারী, শিশু এবং 50 বছরের বেশি বয়সী পুরুষরা অন্তর্ভুক্ত। পাল্টা পদক্ষেপ হিসেবে ইসরায়েল 19 বছরের কম বয়সী ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেবে। এক্ষেত্রে মুক্তি পেতে যাওয়া ফিলিস্তিনিদের সংখ্যা 990 জন থেকে 1650 জনের মধ্যে হতে পারে। ফিলিস্তিনি বন্দী বিষয়ক কমিশন এবং ফিলিস্তিনি কারাবন্দী সমিতির দেওয়া এক তথ্য অনুযায়ী বর্তমানে ইসরায়েলের কারাগারে 10,400 জন ফিলিস্তিনি বন্দী রয়েছেন। এদের মধ্যে গাজার সাম্প্রতিক সংঘর্ষে গ্রেপ্তার হওয়া ব্যক্তিরাও অন্তর্ভুক্ত নয়। ইসরায়েলের কারাগারে থাকা উল্লেখযোগ্য কয়েকজন ফিলিস্তিনি বন্দীদের তথ্য নিচে তুলে ধরা হলো। হামাস নেতা আবদাল আল বারঘুতিকে 2004 সালে ইসরায়েলি সামরিক আদালত 67 বার যাবজ্জীবন কারাদণ্ড দেয়। তার বিরুদ্ধে 2001 সাল এবং 2002 সালে একাধিক আত্মঘাতী হামলার পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগ আনা হয়, যেসব হামলায় বহু ইসরায়েলি নিহত হন। কুয়েতে জন্মগ্রহণ করা বারঘুতি 1996 সালে পশ্চিম তীরের রামাল্লার কাছে বিট রিমা গ্রামে বসবাস শুরু করেন। 2006 সালে গ্রেপ্তার হওয়া ইব্রাহিম হামেদ হামাসের আল কাসাম ব্রিগেডের পশ্চিম তীরের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার বিরুদ্ধে আত্মঘাতী হামলার পরিকল্পনার অভিযোগ আনা হয়, যে হামলার ফলে বহু ইসরায়েলি নিহত হন। 1978 সালে গ্রেফতার হওয়া হামাস নেতা নাইল বারগুতি ইসরায়েলের কারাগারে বন্দী 44 বছর ধরে। তাকে ফিলিস্তিনি বন্দীদের মধ্যে সবচেয়ে প্রবীণ হিসেবে অভিহিত করা হয়। হামাস নেতা হাসান সালামাকে 1996 সালে একাধিক আত্মঘাতী হামলার পরিকল্পনাতে গ্রেপ্তার করা হয় এবং 48 বার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। মারওয়ান আল বারগুতি ফাত্তা আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা। তিনি ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সম্ভাব্য উত্তরসূরি হিসেবে পরিচিত। 2002 সালে গ্রেপ্তার হওয়ার মারওয়ানকে 5 বার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। Popular Front for the Liberation of প্যালেস্টাইনের নেতা আহমেদ সাদাতকে 2006 সালে গ্রেপ্তার করা হয়। 2001 সালে ইসরায়েলি মন্ত্রী রেহাবাম জেভির হত্যাকাণ্ডে তাকে অভিযুক্ত করা হয়। তবে এই হত্যাকাণ্ডে সরাসরি প্রমাণের অভাবে তাকে 2008 সালে 30 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই বন্দীদের এক একজন দীর্ঘকাল ধরে ইসরায়েলের কারাগারে বন্দী রয়েছেন, যাদের মুক্তির কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছিল না। তবে এখন গাজা যুদ্ধবিরতি ও বন্দী বিনিময় চুক্তির ফলে তাদের মুক্তির সম্ভাবনাটি রাজনৈতিক ও মানবিক গুরুত্ব বহন করে। সূত্র রয়টার্স। নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ পাকিস্তানের। নিজেদের প্রযুক্তিতে প্রথমবারের মতো নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে পাকিস্তান। উত্তর চীনের জিউকুয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে এটি উৎক্ষেপণ করা হয়। পাকিস্তানের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান Space and Upper Atmosphere Research কমিশনের তত্ত্বাবধানে স্যাটেলাইটটি তৈরি। স্যাটেলাইটটির নাম দেওয়া হয়েছে ইও-১। খবর ডনের প্রতিবেদনে পাকিস্তানের গণমাধ্যমটি জানায়, উৎক্ষেপণ করা স্যাটেলাইটটিতে ইলেকট্রো অপটিক্যাল সেন্সর ব্যবহার করা হয়। এই সেন্সরের তথ্য সংগ্রহ ও পৃথিবী ত্বকের ছবি তুলে পাঠাতে পারবে। এক বিবৃতিতে SUPARCO জানায়, নতুন করে উৎক্ষেপিত স্যাটেলাইটটি পাকিস্তানের সক্ষমতা বাড়াবে, প্রাকৃতিক সম্পদের নিরীক্ষ ও ব্যবস্থাপনা, দুর্যোগ মোকাবেলা এবং কৃষি শিল্পে অবদান রাখবে। নিজেদের প্রযুক্তিতে পাকিস্তান আরও এক ধাপ এগিয়ে গেছে জানিয়ে সংস্থাটি বলেছে, এই মাইলফলক মহাকাশ অনুসন্ধানে পাকিস্তানের আত্মনির্ভরশীলতা ও প্রযুক্তিগত উৎকর্ষের দিক ফুটিয়ে তুলেছে। এদিকে নিজেদের প্রযুক্তিতে সফলভাবে স্যাটেলাইট উৎক্ষেপণে খুশি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এক বিবৃতিতে তিনি বলেন, SUPARCO সঠিক পথে রয়েছে। মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তিতে আমাদের দেশের ক্রমবর্ধমান সক্ষমতাকে ফুটিয়ে তুলেছে এই স্যাটেলাইট। দিনটি গোটা পাকিস্তানের জন্য গৌরবের দিন বলেও অভিহিত করেন তিনি। এর আগে গত বছরের মে মাসে মহাকাশে একটি স্যাটেলাইট পাঠিয়েছিল পাকিস্তান, তবে সেটি ছিল যোগাযোগ ব্যবস্থা উন্নতির জন্য। চীনের গ্রেট ওয়াল ইন্ডাস্ট্রি কর্পোরেশন ও SUPARCO যৌথভাবে স্যাটেলাইটটি তৈরি করেছিল। দেশের সঙ্গে অপরাধমুক্ত সীমান্ত চায় ভারত। বাংলাদেশের সঙ্গে অপরাধমুক্ত সীমান্ত চায় ভারত। সাপ্তাহিক ব্রিফিংয়ে এই কথা জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জয়সওয়াল বলেন, আমরা ইতিবাচক সম্পর্ক চাই, আমরা ইতিবাচক দিকে এগোতে চাই। আমরা বাংলাদেশ ভারতের মধ্যে এমন সম্পর্ক চাই যা দুই দেশের জনগণের জন্য কল্যাণকর হবে। এটি হলো আমরা ইতিবাচক অবস্থান এবং আমাদের এ চাওয়া অব্যাহত আছে। তিনি বলেন, আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি। আমরা বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে তলব করে সীমান্ত বেড়া নিয়ে আমাদের অবস্থান খুবই স্পষ্টভাবে জানিয়েছি। আমরা বাংলাদেশি বন্ধুদের সঙ্গে যা বলেছি তা আবারও বলছি। অন্তঃসীমান্ত অপরাধমূলক কার্যক্রম, পাচার, কাঁটাতারের বেড়া, লাইট ও প্রযুক্তিগত ডিভাইস স্থাপন এবং গবাদি পশুর বেড়া নির্মাণ করে অপরাধমুক্ত সীমান্ত চাই আমরা। এ ব্যাপারে আমরা বদ্ধপরিকর। সীমান্তে BSF এর কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে গত কয়েকদিন ধরেই উত্তেজনা দেখা দিয়েছে। এর জের ধরে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করেছিল ঢাকা। জবাবে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারকে ডেকে পাঠিয়েছিল দিল্লি। জয়সওয়াল বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে বলেন, আমরা বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আমাদের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি। আমাদের পররাষ্ট্র সচিব ঢাকা সফরে গিয়েছিলেন। পশ্চিমবঙ্গের মালদা ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী অঞ্চলে এই মাসের শুরুতে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী BSF। এতে বাধা দেয় বিজিবি। এরপর থেকে ভারত সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ রয়েছে। ভারত দাবি করেছে তারা চুক্তি অনুযায়ী বেড়া তৈরি করেছে। তবে ঢাকা জানিয়েছে সাবেক সরকারের আমলে হওয়া এই চুক্তি পর্যালোচনা করা হবে।